যারা এখন আশেকে রাসূল বলে রাস্তাঘাটে এমন পরিমাণ লাফালাফি শুরু করছে, আজকে আমার এক ভাই কিশোরগঞ্জের এরা হত্যা করছে। আজকের ঘটনা, আমাদের কওমি এক আলেমকে কিশোরগঞ্জে এই জশ্নে জুলুস নামক এই প্রোপাগান্ডার মধ্যে একজন একজন ভাইকে তারা শহীদ করছে। আজকের ঘটনা। আমার কথা হইল, রাসূলের আগমনে তোরা আনন্দ করস, বাধা তো না, কিন্তু তোদের স্লোগানের মধ্যে তো উগ্রতা আছে। এর বাস্তব প্রমাণ হইল আমার যে মাদ্রাসা আমি করছি, মাদ্রাসার পাশে দিয়ে এরা মিছিল করছে আজকে। তা আমার কথা হইল, তোরা মিছিল কর, নবীর প্রেমে পাগল, বালা, কোনো অসুবিধা নেই। তুই তোর এই স্লোগান কেন শিখাইল? আমার মাদ্রাসার সামনে আয়া ক ওয়াহাবি রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। আমার করছি নবীর বাগানে, বলে জ্বালায় দিত পুড়ায় দিত। এই হলো এদের স্লোগান। তুই স্লোগান শুনলে তো ফিডানির দরকার ও কথা কই না দি। তোরা লাফালাফি করার দিন শেষে মিষ্টি খাইবে জানি, এক বছরের ভিতরে আর করতে তে বাড়িতে না, এটা তো জানি। কিন্তু এই স্লোগান উগ্রবাদী স্লোগান দেয় আর কস তোরা মানুষ আক্রমণ, তোরা যে ফিডাইয়া ঠ্যাং ঠুং ভাঙে না, এটা তো বেশি ঠ্যাঙ্গের সঙ্গে ভেঙে লাগান দরকার। রাসুল দুনিয়াতে আছে, তোরে কি রাসুল শিখাই দিছে এই স্লোগান দিতে যে এদের আস্তানা জ্বালায় দাও? আমি করছি নবীর ঘর, এক হয়ে ফুইরা লইতো। নবী তা শিখাই দিয়ে গেছে। তিডিরে দইরা আসলে একটা কিতা কইতাম অনার বাকি মিডিয়া তো নাইলে অনেক কিছু কইলাম, এটা তো যাইব আবার সোশ্যাল মিডিয়া। তো এই সমস্ত উগ্রবাদীদেরকে বলতে চাই, রাসুলের আগমনে মিছিল দেশ কোনো অসুবিধা না, করতে থাক। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ তোদের খাসলত জানে, কিন্তু এই স্লোগান যদি দেশ বলে এদের আস্তানা জ্বালায় দাও পুড়িয়ে দাও, তাহলে ফিটা একটা মাটিত পড়তো না। কারণ আম্মা কিন্তু এখন দেশ নাই, আম্মা দেশ নাই, আম্মা বাঁচাইতো না তো। না, আম্মা যে গেছে সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। তোমরা যে আম্মার সন্তান এটা আমরা জানি, সুতরাং এখন ফিডাটা দিলে পরে আম্মা দৌড়দা করতে পারিত না। ফিডা খায় তখন কবে আম্মা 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 বাড়িত না। এই জন্য বাতিজার দল গল সাবধান হয়ে যাওয়া। এই দিন দিন না আগে যে খারিয়া কইতা আমরা সরকার পক্ষের লোক, এই হেডাম গেছে গা। আম্মা নাই, আম্মা নিজে ফিডা খায় এখন দেশের বাইরে। আমার দুঃখই জায়গা, আমরা আপনাদের বিরুদ্ধে বলি না। কেন বলি না? আমরা চাই মিলে মিশে একসাথে চলার। আর আপনার যে কোরআন আমারও একই কোরআন, আপনার যে রাসূল আমারও একই রাসূল, আপনার যে ধর্ম আমার একই ধর্ম। কিন্তু বাইরে এই গুতাগুতি করার দরকার আছে? কারণ আমি একটা মাজলুম মানুষ, তুই যে আমার মাদ্রাসার সামনে খাড়িয়ে তুমি স্লোগানটা দিছ, আমার মেজাজটা কেমন হয়েছে? তখন তো আমার মন চাইছে যে লাড়ি লইয়া বাইরে শুরু করে দিই।
এরকম স্লোগান যেহেতু আপনারা দিবেন, তখন কিন্তু আপনাদের উপরে আমার অনেক যুবক তরুণ যাদের রক্ত গরম, এরা কিন্তু আপনাদের উপরে চড়াও হবে। এর জন্য দায় আমরা না আপনারা। নবীর আগমনে স্লোগান দিতেছেন ভালো, নবীর আপনারা যে ভালোবাসেন এটা আমরা বুঝতে পারছি, কিন্তু এই উস্কানিমূলক স্লোগান দিলে পিটা মারিতে পারতো না। আমি একদম স্পষ্ট বলে দিলাম। সম্মানিত শুধু এখন আসুন, এই আয়াত যখন নাজিল হয়েছে তখন আল্লাহ স্বয়ং নিজে হযরত উমরের পক্ষে উকিল হইছে। বলতেছে যে উমর কোনো নির্দোষ মানুষকে হত্যা করে নাই, বরং উমর একটা দোষী মানুষকে হত্যা করছে। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনা আপনাকে বলে যা আশেক রাসূল বলে যারা স্লোগান দেয়, এরা আপনার সুন্নাহ মানতে রাজি না, এরা আমি আল্লাহর হুকুম মানতে রাজি না। এরা হুজুর আমার কথা আসতে করে শেষ করে নিতে চাই। আমরা এই কথাটাই বলতে চাই যে আমি নবীর আশেক, এটা আমার মুখে না বইলে আমার কাজে কর্মে দেখানো দরকার। তো আমি নবীরে ভালোবাসি, কিন্তু নবীর সুন্নাহ মানতে আমার কষ্ট হয়। আল্লাহরে ভালোবাসি, কিন্তু আল্লাহর হুকুম আহকাম মানতে আমার কষ্ট হয়। আল্লাহ বলেন এরা আসলেই মুসলমান না, এরা মুনাফিক। আপনি যে আপনার কাছে যে বিচার আসছে উমরকে হত্যা করার জন্য, উমরকে তখন ফাঁসি দিবেন, কিন্তু শুনেন উমর নির্দোষ মানুষকে হত্যা করে নাই। যেই লোকটাকে উমর হত্যা করছে সে আসলেই মুসলমান না, সে একটা মুনাফিক। উমর মুনাফিককে হত্যা করছে, কারণ এই মুনাফিককে হত্যা না করলে সমাজে ভাইরাস ছড়াত। এটা একটা ভাইরাস। সে নিজেরা দাবি করছে মুসলমান, কিন্তু মুসলমানের বারোটা বাজাচ্ছে। আপনি নবী যেখানে বিচার করছেন তার কাছে আপনার বিচার পছন্দ হয় নাই, সে মুসলমান হয় কেমনে? তো সে যদি অমুসলিম হইতো, উমর যদি তারে হত্যা করতো তাহলে উমরের ফাঁসি হইতো। কিন্তু সে নিজেরে মুসলমান দাবি কইরা আসলে সে মুসলমান না, এই যে একটা প্রতারণা করছে, এই কারণে উমর হত্যা করছে, উমর কোনো অপরাধ করে নাই। এই জন্য আল্লাহ নিজে উকিল হইছে। কথা কি বুঝতেছে? উমর সাধারণ কোনো সাহাবী ছিল না, আল্লাহ নিজে তার উপরে উকিল হইয়া বিচার রায় দিয়ে দিছে। সুবহান। এজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা রাসূলকে ভালোবাসি। কতটুকু ভালোবাসি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমরা রাসূলকে এতটুকু ভালোবাসি যে আমার নিজের জীবনের চেয়ে, আমার সন্তান থেকে, আমার বিবির থেকে, আমার সব কিছুর থেকে রাসূলকে বেশি মহব্বত করি। যদি এতটুকু মহব্বত আমি না করি তাহলে আমি আসলেই রাসূলের উম্মত না। এটা আমাদের ভিতরে লালন করি। রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে শরীরের সমস্ত শরীরের তাজা রক্ত দিয়ে হলেও রাসূলের ইজ্জত রক্ষা করতে আমরা প্রস্তুত।
তো রাসূলের সুন্নত অনুযায়ী আমরা জীবনযাপন করব, আল্লাহর হুকুম অনুযায়ী জীবনযাপন করব, তৈলেই আমি সত্যিকারের আশেকের রাসূল। আল্লাহর হুকুম নাই, জুম্মাও পড়ে না, প্রস্রাব করে পানিও লয় না, হে যদি হয় আমি আশেকের রাসূল, তাহলে মনটা কেমন কষ্ট লাগে। আগে ফরজ নামাজ এটা আদায় কর, রাসূলের সুন্নত আদায় কর, এরপরে স্লোগান দেওয়া লাগতো না, মানছি তোর ভিতরে সাইনবোর্ড লাগাইব তুই আশেকের রাসূল, তুই লাগাইতে গেলে। আল্লাহ আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান। সম্মানিত সুধী, আপনাদের ইসলাহি মজলিস, এরপর আমার অনেক ভাইয়ারা আগ্রহের সহিত মৌমাছির মতো আপনারা বসা,
পঁয়ষট্টিতম
পঁয়ষট্টিতম মানে পঁয়ষট্টি বছর ধরে, পঁয়ষট্টি মাস, আচ্ছা প্রতি মাসে হয়, পঁয়ষট্টিতম, পঁয়ষট্টি মাস ধরে ধারাবাহিক চলতেছে।
না পঁয়ষট্টি মাস।
তো আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি যে আপনারা এইভাবে ধারাবাহিকতা চালাই যাইতেছেন, এর দ্বারা এলাকার অনেক ফায়দা হবে আশা করি, মানুষের মধ্যে একটা প্রভাব পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই ইসলাহিটাকে কিয়ামত পর্যন্ত চালু রাখুক আমরা দোয়া করি, এবং যারা এইটার সাথে জড়িত সকলকে আল্লাহ হায়াতে আমলে বরকত দান করুক, আমিন। সম্মানিত সুধী, আমার প্রায় নটা বাজে গেছে, সময় আমি বলছিলাম যে বিশ মিনিট দেওয়া যেতে পারে, আমি আধা ঘন্টার সময় আপনাদের সামনে যে কথাগুলি বলছি শুধু আশেকে রাসূলের পরিচয়টা সংক্ষিপ্ত দিছি। এখন যারা উগানো যাইবেন বিস্তারিত এই গানে গিয়ে শুনতে পারবেন। আলোচনায় কেন আমি এটার উপরে আলোচনা করব বিস্তারিত, লম্বা সময়ের দরকার। এখন আসুন যেই কথাটা বলতে চাই, এতক্ষণের আলোচনায় কি বুঝলেন? আল্লাহ যা আয়াতটা নাজিল করছে কি বুঝছেন বলেন? যে মুখ দিয়া বললেই হবে না সমস্ত আইন কানুন মানতে হবে? আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী জীবনযাপন করলেই আমরা আশিকে রাসূল। নবীর সুন্নত প্রতিটা পালন করা দরকার। শুধু মিষ্টি খাওয়া সুন্নত, সহজ সুন্নত পালন করলে হবে না, রক্ত দেওয়া সুন্নত সেটাও পালন করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।